বাবা রে, হ্যাঁ, অজুপাকে সঙ্গে নিয়া হাঁটতে হাঁটতে সারা আপন রাজ্যে গিয়ে হইলো চিকুনখানা মহারাজ রানী বাইরা দিল।
নিয়া খাড়া খাড়া। হ্যাঁ
মহারাজা খাইয়া দুইয়া লইল হাত, শুক্র করে বাবা মহাপ্রভুর।
হ্যাঁ দরগায়
আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, ইব্রাহিম, যেই বান্দায় খাইয়া লইয়া আমার নাম নেয়, আমি সরকারে বসে তার খাজনা।
এই এই খাজনা পাই।
বাবারে, এক পর রাত গেলে বাতে আর কোট, দুই পর রাত গেল
হ্যাঁ কোতে কোতা কুতি করতে
কি করতে আর হান্তা মুখাইতে
কোতা কুতি আর আমি কোতা কুতি
কোতাকুতি কোতাকুতি করতে তোমার দেখছো তো রে, কারে আজিজ ভাই রে দেখছো কেমনে ভাই
আর না দেখলে কোনো কইছি এই আজিজ ভাই রে। আরে মিয়া এই যে কইছো তোমার ভাই গান আমি তো জানি না, আমি তো হবিগঞ্জ গানও গেছি তুমি তো কইছো আমার তো মনও নাই।
কে কও? হ্যাঁ হ হ হ না
তো না আমার শুনতে তোমার ফোন করে কইতো আজিজ ভাই কই লগে লই আইবি।
আচ্ছা
তো চিন্তা আরে আবার গাড়িতে নেম আবার আজিজ ভাই বাই যামু, দাদা বাড়ি ঘর চিনি না কোনটা কই যামু।
হ্যাঁ যামু
পালা জিগাইতে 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 গেছে গো বাড়ি না গো ঘরে কোন গিয়া শুনি খালি কয় ও ও ও ও।
আচ্ছা গেলা হ্যাঁ। আরে মিয়া, এই যে বেটি জামু লগে গান গায়, গান গাইতে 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 জামাই বউ কথাবার্তা কোনো সময় পায় না, এরা দুজনে বে আলাপ সালাপ করে।
হ্যাঁ হ্যাঁ ও আর মাইবু তালাপ সালাপ করে, ও আর মাইবু তালাপ সালাপ করে।
কি কয় না কয়। বাবারে, তিন ভোর রাত্রের কালে হইল মধুর মিলন।
হ্যাঁ
হ্যাঁ, স্বামী স্ত্রী এক পালঙ্গের শয়ন, একটা চিকুন চাদর বাবা গায়ে উঠে তেলে তেল ছিপে উল্টো চাবি দিয়া ওই মুতু ভাবে দিল দরঞ্চ মাই নিল অঞ্চল প্রসারু, ওই সেই দন পাইয়া মায় করে আলাবুলা হীরা মানিক সাপাইয়া সাউদে সান্দে তামা নয় কাঁসা নয় নয় সোনার সীসা, বেড়া পুত্র জন্ম দিতে বাপ মায় পায় না বাবা।
সব হইলো উঠাই দিল দিয়া। হ্যাঁ আসল কারো বুকা বুকা হ্যাঁ নয় সীসা দিশা।
তো বাবা রে, কেমন বাপ মায় পায় যদি কোনো কামেল পীরের ভক্ত থাকে, যেমন বাবা গুরুর বাড়ি শিষ্যের বাড়ি, বিনা তারে তার লাগাবি, ওই গুরুর কলবে আসলে তোর কলবে প্রেম রসে থাকবি।
হ্যাঁ হ্যাঁ থাকে। হ্যাঁ তার লাগাবি ফায়াস আলাপ পাবি থাকবি
ওই রকমের যদি কোনো কামেল পীরের আয়াস কোনো ভক্তের মাধ্যমে আসে, ওই ভক্তের ছেলে মেয়ে জন্ম দিতে দিশা পায়।
আছে দিশা পায়।
ওই দিশা খেলনা খেল মধ্যে যদি কোনো বাবাই বা মায় ছেলে মেয়ে জন্ম দিতে পারে, ওই আপনাকে ঠাই বাবের আগে যে ভূত কর্ম করবো, হাদিস কোরআন ভারত পূর্ণ লেহা নাই।
হ্যাঁ রাখতে পারে মায় আরে হাই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বাবার আগে ভূত মরবো দে, হাদিস কোরআন ভারত পূর্ণ লেহা নাই।
ও গায়ন একটা মরে না,
এই মে মরবো কি লেগিয়া?
একটা মরে না গায়ন কেডা গেছে গায়ন করতে তো মরে
না, আল্লাহর মাল ইনশাল্লাহ একটা মর নাই না, কাম করা মর না ভাই, না মর না।
কে গায়ন করতে নাম হলো বলাবেন গায়ন বলাবেন তার গেলে তোমার ভালো যাইতাম ওই একটা আতুর বেঙ্গুর কানা লুলা আল্লাহ একটা টাকা দেন আল্লাহ আল্লাহ।
কেমন ভাই দেও এই
একটা এটা সব গায়ন গো বলা,
একটা ভাই বায়ান তো করে দেখছেন, দেখছেন আপনারা কি একটা অভিনয় করছে।
এটা সব গায়ন গো তার কমু।
আর অভিনয় করে অভিনয় করে নাই।
হ্যাঁ রাঙ্গো গান নাম লাগবে না, তুই ভাই এমনি ভিক্ষা বের বসে।
আরে
আরে আমি আমার কথা শুনো,
হ্যাঁ
জন্মের ফলাফলে বাজার আগে পুত মরে, পুত ধর্ম দয়কালে ময়রা জায়গা বানা বালা
হ্যাঁ হ্যাঁ বেনে ভালো ছিল ওই যে বুড়ি মা গো লাউ টালের তলে, লাউ টালের তলে এখানে তো যাইবো, এখানে যাইতো না, এত কষ্ট লাউ টাল দিছে, মাঝে খুঁজে আবার কুয়াও করছে, এটা তো পানি উঠায়, পানি উঠায় লাউ টালও দেয়।
কোন রাই লাউটালে চলে যাবে কি রে? কে লিগে কে? ও হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা ছ মাইয়া বলা আছে,
আরে ছয় মাইয়া না, ছয় মাইয়া।
ও ছয় মাইয়া, তো এইটা একটা হাপুর বালা করে দিতে না, লাউটা লাগে তো ছয়লা পানি দিত, এইটা হাত তুলি মারতে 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 যাইতেছে।
হ্যাঁ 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 আচ্ছা
অনেকে যখন লাউটা পানি উড়াইছে মায়, মায় উড়াই গেছে তো ঢুকে
হ্যাঁ, তারপরে
রাখো দিছে পরে নিচে হার মতো আর একটা দা যায়, শয়তান তো দুইটা হইয়া গেছে গা।
দেখা যায়। হ হ
মানে এই শয়তানে দিছে পরে গিয়ে দৌড় তুলেছে, পুতা ফিরে গেছে, হইলে গিয়ে করে
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা। বাবার জন্মের ফলাফলে বাপের রাখে পুত মরে।
ভূত মরে
কোন দিন ছেলে জন্ম নিলে ভাই সত্তর আর সত্তর, কোন দিন ছেলে জন্ম নিলে হয় লুলার, কোন দিন ছেলে জন্ম নিলে হইয়ারা তুই মরে, আর কোন দিন ছেলে জন্ম নিলে সাইর দুঃখ
চতুর আতুর মরে মরে।
তাই শুরু করে।
ও তাই চুরি করে, তাই চুরি করে, তাই তাই
কি করে? আরে আমি কই সাইর দুঃখ করে, হ্যাঁ কয় সাই চুরি করে। ওই কোন দিনকার ফোলা মারলে সাইর দুঃখ করে?
এটা কইতাম দেখ কেন দেখার না আমগো বাড়ি আসনি কেউ।
হ কও, যাও যাও কও।
শনিবার মঙ্গলবার যে হরের ভিতরে হইব, হে হরের ভিতরে চোর পিতা বদমাইশ হইব, যদি কিছু না হয় তাই না তুললা এটা মুড়ায় ভাঙবো।
এই যে এই যে এই যে আপনার বক্তা আছে, দেখছেন আপনার বক্তা আছে কইলাম। হ্যাঁ হ্যাঁ শুনছ? এই যে এই যে দেখেন, এই স্টেজের মধ্যে যদি কোনো লোক শনিবারে মঙ্গলবার হয়ে থাকে তাই তুমি আর দিলে বা যেতে পারবা
আমাকে আমি বই নাই গো, এটা মিথ্যা কথা। হ্যাঁ তো কো আধা হয়তো কেটা কেটা হইছে।
নাই কেমন হয়? এটা কি
কেন্দ্র ফল পানি ভালো ভালো, কেন্দ্র পানি ভালো
জান্ডা ভাত পাইছি গায়ে সব জান্ডা ভাত। এক না মাসের কালে বাবা পানি বানাবেন, দুই মাসের কালে বাবা কচু পাতার গান, তিন মাসের গানে বাবা রক্তে বান্ধে গোলা, চার মাসের কালে বাবা হাড়ে মাংসে দোলা, পাঁচ পাঁচ মাসের কালে বাবা পঞ্চত্তা ঘটে, ছয় মাসের কালে বাবা মাথার চুল, সাত মাসের কালে বাবা সাত শরীর হাত, অষ্ট মাসের কালে বাবা অষ্ট অলঙ্কার, নয় মাসের কালে নবরঙ্গ স্মৃতি, দশ মাসের কালে রে বাবা পিঞ্জিরায় বসত।
জানি, কচু পাতার পানি গোলা জোড়া গোটে চুলুড়ে হার অষ্টলঙ্কার স্মৃতি পিঞ্জিরায় বসতি কাল ওর।
ভূমি হইল কাল, পূর্ব প্রবাস হইল, ভূমি হইল কাল।
হ্যাঁ
গাদি সাহেব জন্ম নিল শুক্রবারের দিন।
এই আরিন্দা জুম বাবা গো ভাই,
এক বাজ কে রে ভাই?
হ্যাঁ গো ভাই, বালা বালা চিরা বিরা ল্যাপটপ শোক আছে ওরা ও মাত্র চাচাটা ধরবো আর আমি মরলে তা শেষে কেটিং ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়াটা মরতো না, ফ্রেশ কানি ভালো হইব।
হ্যাঁ
আচ্ছা ভালো হইছে।
আমি জীবন এটা করছি না ভাই।
তিন নামাজের কালে গো, চার নামাজের কালে গো, পঞ্চ নামাজের কালে গো, ছয় নামাজের কালে গো, সাত নামাজের কালে গো, অষ্ট নামাজের কালে গো, নয় নামাজের কালে গো, দশ নামাজের কালে গো।
গায়ে নতুন হলে কি ওটা পাগল আছে। ও ঠেলে।
যাই হোক বাবা, দশ যখন দশ মাস দশ দিন কত হলো, হ্যাঁ আল্লাহ পাক দয়া করে আমার রানীমার কোলে দিল একটা সন্তান উঠায়া, দয়াল গাজী বলে দিল।
ওই বুঝা উঠায়া।